এক কুলাঙ্গার কমিনা, খুবই ছোট লোকের বাচ্চা ইউটিউবার, সে বক্তব্য কেটে অপপ্রচার করেছে।
ওইদিন আমি খুব কষ্ট পাইছি। আমাদের সুন্নিয়তের একটা চ্যানেল খুবই গুরুত্বপূর্ণ প্রচারের জন্য নিয়মিত কাজ করে, ওই চ্যানেলের নাম উল্লেখ করে একজন স্বনামধন্য বক্তা বলেছেন, ওই ইউটিউব ওই চ্যানেলটা যে চালায় তাকে বলছেন ছোট লোকের বাচ্চা। এগুলো শোভা পায় না। এই ইউটিউবারগুলো নিজের পকেটের টাকা খরচ করে মাহফিলে আসে। কথা কোন ঠিক না বেঠিক? নাকি আমরা এদেরকে টাকা দেই? আপনারা যা আসছেন নিজের টাকা খরচ করে আসছেন না ভাই? এই জন্য সাবধান, দায়িত্বশীল ব্যক্তিদের কথা যেন দায়িত্বশীল হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইউটিউব চ্যানেলের নাম মনে হয় গ্রাম বাংলা নাকি গ্রাম বাংলা, Grambangla twenty four.
এক কুলাঙ্গার কমিনা, খুবই ছোট লোকের বাচ্চা ইউটিউবার, সে বক্তব্য কেটে অপপ্রচার করেছে। টুপি কই? অজু আছে তোমার? বদতমিজ। এই মাইক ধরো কেন বারবার? এই বারবার মাইক ধরে কেন? এ কি পয়সা খেলো নাকি মোনাফেকদের? তাকে রশি বেঁধে টানায় দিবা তোমরা, মাইক যদি ঠিক না হয়।
কি হবে আলেম হয়ে, কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে।
ইউটিউবটির নাম গ্রাম বাংলা।
ইউটিউবার যারা যারা চ্যানেল চালায় তারা সাধারণত বক্তারা যা বলে সেটাই রেকর্ড করে ছাড়ার চেষ্টা করে। আমরা অনলাইনে এই গতকাল লক্ষ্য করে দেখলাম জনৈক একজন বক্তা গ্রাম বাংলা না গ্রামীণ বাংলা একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের মালিককে বিভিন্ন খারাপ শব্দ ব্যবহার করে গালাগালি করেছেন। এই ধরনের ন্যাক্কারজনক গালিগালাজকে আমি ব্যক্তিগতভাবে ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি।
অনেক আছে মিডিয়ার দমক মারে দেয় না এগুলা।
মিডিয়ার অবদান বেশি।
বাবারে, আমরা কিন্তু এই এলাকা যাইছি, আমার বাপদাদা সদ্য গোষ্ঠী আইছিল এলাকা, আমার আপনারা চিনছেন ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ঠিক নেই?
মাইকের যে অবস্থা ভালো আছে, ওই যে কাঠলতলির মাইক থেকে তো ভালো আছে। ওখানে মাইক আমাকে কষ্ট দিয়েছে, রাগে আমি একটু শাসন করেছি মাইকম্যানকে। এক কুলাঙ্গার কমিনা, খুবই ছোট লোকের বাচ্চা ইউটিউবার, সে বক্তব্য কেটে অপপ্রচার করেছে। ইউটিউবটির নাম গ্রাম বাংলা। অতএব এই গ্রাম বাংলা ইউটিউব, এই প্রোপ্রাইটারকে আমি বলবো তুমি মাফ চাও, তুমি ক্ষমা চাও। তুমি কে তাও আমি জানি, আমি চিনি।
অনেক আছে মিডিয়ার দমক মারে দেয় না এগুলা।
মিডিয়ার অবদান বেশি।
বাবারে, আমরা কিন্তু এই এলাকা যাইছি, আমার বাপদাদা সদ্য গোষ্ঠী আইছিল এলাকা, আমার আপনারা চিনছেন ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ঠিক নেই? এখানে যে দশ পনেরোটা মিডিয়া যা আসছে, এরা নিজের পকেটে টাকা খরচ করে আসছে।
নাকি আপনারা এদেরকে টাকা বাইনা করে আনছেন? ওরা নিজের টাকা খরচ করে এখানে একজন আসছে ঢাকা থেকে পর্যন্ত এখানে আসছে। তো এখানে ঢাকা থেকে আসতেছে, ব্রাহ্মণবাড়ি থেকে, নরসিংদী থেকে পর্যন্ত একটা মিডিয়া আসছে আমার সাথে পরিচিত। তো এখন কথা হলো কি, এরা অনেক জায়গা থেকে নিজের পকেটে টাকা খরচ করে এখানে আসে। ইচ্ছে করলে তো এরা নাটক সিনেমা কাভারেজ করতে পারতো, ঠিক নিয়ম? এরা waz mahfil কাভারেজ করে। বাবা আপনি যত যুক্তি দেন না কেন, যত যুক্তি দেন, মিডিয়াগুলো আমরা ক্ষতি করতেছে, মিডিয়াগুলো আমার ক্ষতি।
টুপি কই? অজু আছে তোমার? বদতমিজ। এই মাইক ধরো কেন বারবার? এই বারবার মাইক ধরে কেন? এ কি পয়সা খেলো নাকি মোনাফেকদের? তাকে রশি বেঁধে টানায় দিবা তোমরা, মাইক যদি ঠিক না হয়।
মাইক আছে বলেই তো এত মানুষের সামনে কথা বলতেছি, সবাই শুনতেছে, ঠিক কিনা গান? নাইলে তো গলা ভাঙ্গা তিন ভাগ হয়ে গেলে গেলে চিল্লাইলেও পিছনের মানুষ শুনতো না, কথা কন ঠিক না ঠিক? এই জন্য মাইকওয়ালাদের ব্যবসার জন্য দোয়া করেন, আল্লাহ যেন এদের ব্যবসায় বরকত দেয়, আমিন কন। আমি এখানে কথা বলতেছি, এখানে হাজার লোক আপনারা আমার সামনে বসছেন। এই কথাগুলো সারা বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য মিডিয়াগুলো দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মিডিয়াগুলো অত্যন্ত সুন্নিয়ত প্রচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, কথা কন ঠিক কিনা? ওদিন আমি খুব কষ্ট পাইছি, আমাদের সুন্নিয়তের একটা চ্যানেল খুবই গুরুত্বপূর্ণ প্রচারের জন্য নিয়মিত কাজ করে, ওই চ্যানেলের নাম উল্লেখ করে একজন স্বনামধন্য বক্তা বলেছেন, ওই ইউটিউব ওই চ্যানেলটা যে চালায় তাকে বলছেন ছোট লোকের বাচ্চা। এগুলো শোভা পায় না। এই ইউটিউবারগুলো নিজের পকেটের টাকা খরচ করে মাহফিলে আসে, কথা কন ঠিক না বেঠিক? নাকি আমরা এদেরকে টাকা দেই? আপনারা যা আসছেন নিজের টাকা খরচ করে আসছেন না ভাই? এই জন্য সাবধান, দায়িত্বশীল ব্যক্তিদের কথা যেন দায়িত্বশীল হয়, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইউটিউব চ্যানেলের নাম মনে হয় গ্রাম বাংলা নাকি গ্রাম বাংলা, গ্রাম বাংলা টোয়েন্টি ফোর। তো এইভাবে ওই চ্যানেলে দেখলাম যিনি চ্যানেলটার বিরোধিতা করেছেন এবং এই এই ইউটিউবারকে ছোট লোকের বাচ্চা বলেছেন, আমি দেখেছি ওই চ্যানেলে ওনার নিজের ওয়াজও অনেকগুলো আছে। আমার প্রশ্ন হলো, আপনার ওয়াজগুলো যে ভালো ভালো চ্যানেলটা ছেড়েছে, এইটার জন্য প্রশংসা করতে পারলেন না? এই জন্য কাউকে নিরুৎসাহিত করতে নাই, উৎসাহিত করতে হবে, ঠিক কিনা বলেন? দেখেন বাবা সন্তানকে কি সুন্দর উপদেশ দিচ্ছে। আপনি আমি যদি দায়িত্বশীল ব্যক্তি হয়, আমার ভাই যদি দায়িত্বশীল ব্যক্তি হয়, চেয়ারম্যান সাহেব যদি দায়িত্বশীল ব্যক্তি হয়, ওনার কথা দায়িত্ব নিয়ে বলতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে, ঠিক কিনা বলেন?
এই জন্য তবে একটি কথা, ইউটিউবারদেরকে দোষ দেওয়ার আগে আমি এতটুকু বলতে পারি, আমরা যে এখান থেকে কথা বলবো, আমরা যদি সঠিকভাবে কথাগুলো বলি ওরা এটাই কাভারেজ করবে, তাদের কোনো দোষ না, আমাদের কন্ট্রোল দরকার, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আশা করব দায়িত্বশীল ব্যক্তি যারা, তারা দায়িত্ব নিয়ে কথা বলবেন, যেন কাহারও মনে কষ্ট না হয়। এই জন্য ইউটিউবার যারা, তাদেরকে উৎসাহিত করতে হবে, কারণ এদের চ্যানেলের মাধ্যমে আমাদের কথাগুলো আন্তর্জাতিকভাবে মানুষ বিদেশ থেকেও শুনতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক?
ইউটিউবার যারা যারা চ্যানেল চালায় তারা সাধারণত বক্তারা যা বলে সেটাই রেকর্ড করে ছাড়ার চেষ্টা করে, মানুষকে জানান দেওয়ার চেষ্টা করে। বক্তা ভালো কথা বললে সেটাও প্রচার করে। বক্তা যদি তার ইমেজ খারাপ হওয়ার কারণে, মন মানসিকতা দৃষ্টিভঙ্গি খারাপ হওয়ার কারণে কোনো খারাপ কথা বলে, তারা হুবহু সেই কথাটা প্রচার করে। আমরা অনলাইনে এই গতকাল লক্ষ্য করে দেখলাম, জনৈক একজন বক্তা, গ্রাম বাংলা না গ্রামীণ বাংলা একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের মালিককে বিভিন্ন খারাপ শব্দ ব্যবহার করে গালাগালি করেছেন। কেন গালাগালি করেছেন জানেন? ওই বক্তা কয়েকদিন আগে এক মাহফিলে মাইকের অপারেটরকে গালাগালি করছে। মেশিনারি জিনিস একটু সমস্যা হইতে পারে, ভলিউম কম হইলে বললে বাড়ায় দিবে, তারা চেষ্টা করে ভালো সার্ভিস দেওয়ার। এরপরে মানুষেরই তো এক সেকেন্ডের গ্যারান্টি নাই, এটা তো মেশিন, মানুষের বানানো যন্ত্র, এটা ডিস্টার্ব হইতে পারে। একদিন খারাপ সার্ভিস দিলে আরেকদিন ভালো সার্ভিস দিবে, তারা তো চেষ্টা করে ভালো সার্ভিসে। সেই মাইকওয়ালারা গালাগালি করছে, এটা কেন ওই চ্যানেল প্রচার করছে? এই জন্যই চ্যানেলের মালিককে কুলাঙ্গার, কমিনা, মোনাফেক, একেবারে বিভিন্ন বাজে শব্দ দিয়ে, অসভ্য শব্দ দিয়ে গালাগালি করছে। এই ধরনের ন্যাক্কারজনক গালিগালাজকে আমি ব্যক্তিগতভাবে ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। কখনো এই ধরনের করবেন না, নিজেদের চরিত্র সংশোধন করেন। কার ছিল সিন্নি খাও মোল্লা চিনো না, অথচ এই ব্যক্তি যাকে গালি দিয়েছে তার কারণে সেই বক্তা বৃহত্তর সিলেটের মধ্যে দাওয়াত পায়, মানুষ চিনছে ওনার কারণে।
কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা বলো? আওয়াজ করলে সঙ্গীত হবে, ঠিক কিনা বলেন? হাত তুলে প্রতিবাদ করতে হবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কি হবে আলেম হয়ে, ইমাম সেজে, বক্তা হয়ে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। কি হবে আলেম হয়ে, ইমাম হয়ে, বক্তা হয়ে, পীর হয়ে, চেয়ারম্যান হয়ে, এমপি হয়ে, মন্ত্রী হয়ে, রাষ্ট্রপতি হয়ে, মন্ত্রী হয়ে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে।
কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে, কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই বিল্ডিংটাকে। অনেকের আওয়াজ হয় না, জোরে বলো ঠিক কিনা? কি কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই জমিনটাকে, কোনো কাজে লাগবে না ওই বিল্ডিংটাকে, ঠিক কিনা বলো? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদমুক্ত সমাজটাকে, রাজি আছো না নাই?